তুলার মতো নরম পরোটা, বুঝছেন? দেখবেন যদি পরোটা আমি চাইর রকম জানি, আপনাকে আজকে একরকম দেখাইছি সময় আমার, কারণ পরোটার অনেক একবারই নরম, দেখছেন? তুলতুলে, দেখছেন? এইভাবে যদি পরোটা বানান, মানে পাঁচটা খাইলে কোনো সময়, দেখছেন পরোটার কালার দেখছেন? আর আমার হলো তাওয়া, স্পেশাল তাওয়া, এই তাওয়া দিয়ে পরোটা বানাইতে ভালো লাগে, দেখছেন? হয়ে গেছে, কিরকম নরম হয়েছে দেখছেন? ফুলি দেখেন, পরোটা খাইবেন, চিরজীবন খাই রাখবে। এই দেখেন, একবারে তুলতুলে নরম, এই দেখেন, হ্যাঁ, দেখছেন? দেখছেন? তুলতুলে নরম একেবারে। এই যে একেবারে নরম, এই দেখেন, একেবারে নরম, এই, হ্যাঁ, দেখছেন? একেবারে নরম। খাই, আমরা পাঁচটা ছটা খাইলে কোনো সমস্যা হবে না, এটা বুঝছেন?